হাই, আমি অলকা। আমার ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করি, আর অনেক অনেক কথা জমে আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখন বসে আছি হচ্ছে ওই একটু হাতের কাজ নিয়ে বসেছি স্কুলের। এটা হচ্ছে স্পোর্টসের যে মানে কি বলবো ব্যানার টানাই, তো সেটারই একটা ভুল মিস্টেক আছে, সেটা ঠিক করতে আমাকে দিয়েছে, সেটা এখন করছি। তো এইবারে নীল পুজো, তারপরে চড়ক পুজো, তারপরে মানে পয়লা বৈশাখ, তারপরে বাসন্তী পুজো, সব একটার পর একটা যেভাবে লেগেছিলো যে আমি আর সময়ই পাচ্ছিলাম না যে ব্লগগুলো তোমার সাথে আপলোড করি। আর অনেক ব্লগ আছে যা আমার মানে গ্যালারিতে জমা হয়ে পড়েছে, তো ভাবছি দেবো এবার সময় বের করে, কারণ সময় একদম পাওয়া যায় না, ঘরের কাজ বাড়ির কাজ সব কিছু করে। তো চলো তোমাদেরকে অনেক কিছুই জিনিস আজকে তুলে ধরবো আমার ব্লগের মাধ্যমে। মানে অ্যাকচুয়ালি আমি ভেবেছি সব কিছুই কিন্তু একটা ব্লগের মাধ্যমে একটু একটু করে তুলে ধরবো, কারণ এক একটা করে ব্লগ এডিট করা সম্ভব হচ্ছিল না আমার পক্ষে। তো চলে আসি প্রথমে ব্লগটা শুরুতেই মানে বাড়ির কাজ নিয়ে বসলাম। তো আজকে যেটা এখন এই ফুটেজটা দেখছো এটা হচ্ছে নীল পুজো। তো নীল পুজো এটা হচ্ছে আসানসোলের বাইপাস যে চন্দ্রচূড় মন্দির আছে সেখানকার নীল পুজো। তো গিয়েছিলাম, মানে প্রথম দিন যাইনি, সেকেন্ড দিন গিয়েছিলাম। এটা হচ্ছে মাত্র দুদিনের মেলা, তো তার জন্যই যাওয়া। তো একটার পর একটা ওই বললাম লেগে আছে, কিছু করার নেই। তো এই সবই আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম, যাওয়া এদিক যাওয়া ওদিক যাওয়া। তো নীল পুজোতে গিয়েছিলাম জাস্ট ওই প্রণাম করার জন্য। তো জায়গাটা দেখতে পাচ্ছ কতটা জায়গা জুড়ে, আর chittaranjan থেকে কিন্তু আসানসোল যেতে এমনিতেই 1 ঘন্টা টাইম লাগে। তো আমাদের মানে অনেকটাই সময় লেগেছিলো, তো তাড়াতাড়ি করে বেরিয়েছিলাম। তো ওখানে পৌঁছে দেখলাম বিশাল ভিড়, মানে পুজোর দিন নাকি অতিরিক্ত ভিড় ছিল, যেটা আমরা কিন্তু মানে গেলে হয়তো পদপিষ্ট হতাম এরকম ব্যাপার। তো পরের দিন গেলাম, বেশ একটু মোটামুটি আজকে একটু কম ভিড় আছে, কিন্তু কালকে নাকি প্রচুর ভিড় ছিল না আগের দিন। তো আমরা এখন এই মন্দিরের ভেতরে ঢুকে যাচ্ছি, এই যে এটা মন্দিরের গেট। আর মন্দিরটা কিন্তু প্রতি বছর এইভাবে খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়, চারিদিকটা কিন্তু খুব আলো থাকে আর বিশাল বড় মেলা বসে। তো চলো তোমাদেরকে দর্শন করে দিই। তো এখানে কিন্তু পাথররূপী শিবলিঙ্গ বিরাজমান আছেন। তো এরপর চলে আসি মন্দিরের পেছন দিকটা। তো মন্দিরের পেছন দিকটা এইভাবে একটা কীর্তনের অনুষ্ঠান হচ্ছে। তো কীর্তন দেখতে আমার খুব বেশ ভালো লাগে, মানে মনে হয় যে ওখানে বসে শুনি, বাট সেটার উপায় নেই, কারণ অনেকটা দূরে আমরা এসেছি, বাড়ি যাওয়ার একটা তাড়া আছে, তাই ওখানে যেয়ে একটু কিছুক্ষণ দাঁড়িয়ে শুনছিলাম। তো অ্যাকচুয়ালি শ্রীকৃষ্ণের যে বাল্যকাল কত সুন্দর করে কীর্তনের মাধ্যমে বলে, সেগুলো শুনতে আমার বেশ ভালো লাগে, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম। আর বেশি দেরি করিনি, মেলাটা অনেক বড়। আমরা ভেবেছি যে মেলাটা পুরো হয়তো ঘোরা না হলেও সামনে ঠাকুর দর্শন করে বেরিয়ে যাব, কারণ যেতে আসতেই তো আমাদের 1 ঘন্টা করে সময় লেগে যায়, মানে 1 ঘন্টা যেতে আর 1 ঘন্টা আসতে।
তাই বেশি দেরি না করে চলো তোমাদেরকে আরও আশেপাশে জায়গাগুলো একটু ঘুরিয়ে দিই। পুরো মন্দিরটা জুড়ে কিন্তু ঠাকুরের অনেক মানে ছবি বা ফটো বা মূর্তি আছে, মানে পুরো মন্দিরটাই শিব মন্দিরটা ঘিরে মানে সব কিছুই মানে দুর্গা ঠাকুর থেকে শুরু করে মনসা দেবী, তারপর কালী ঠাকুর, সব কিছু কিন্তু ঠাকুর পুরো মন্দিরটা জুড়ে চারিদিক দিয়ে আছে। তো এইভাবে চলো ব্লগটা দেখতে থাকো আর আমি তোমাদেরকে চারিদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এরপর মন্দিরের বাইরে এসে দেখলাম একটা নতুন মন্দির প্রতিষ্ঠা হয়েছে। এটা ছিল কালী ঠাকুরের নতুন, আগের বছর এটা ছিল না, এই বছরই এটা হয়েছে। এরপর চলে আসি মানে পয়লা বৈশাখের দিন। মানে এই ব্লগটা সব কিছু দিন মিলিয়ে করেছি, কারণ সময় পাচ্ছিলাম না, তার জন্য হয়ে উঠছিল না এডিট করা। তো এটা হচ্ছে আমাদের সামনে বাসন্তী পুজো। তো পয়লা বৈশাখের দিন সত্যি একদম সময় পাইনি, মানে বাড়িতে লোকজন ছিল, কোথাও যাওয়ারও সময় হয়নি। তাই রাত্রে দেখে ভাবলাম চলো একবার প্রণাম করে আসি। তো এটা হচ্ছে আমাদের সামনে এই 24শে মোড়ের অপোজিটে যে মাঠটা পড়ে সেখানে বাসন্তী পুজো। তো chittaranjan এ দুটো বাসন্তী পুজো হয়ে থাকে, প্রতি বছরই খুব সুন্দর করে করে, কিন্তু এই বছর একটু বেশি ভালো করেছে আমার মনে হচ্ছে। কারণ প্যান্ডেল প্রতি বছর করে, কিন্তু মানে সেরকম কিন্তু প্যান্ডেলের ওপর জোর দেওয়া হয় না, কিন্তু এই বছর কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। তো চলো তোমাদেরকে পুরো প্যান্ডেলটা দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। আর বাইরেরটা হচ্ছে এটা থিম করেছে, তো বেশ আমার ভালো লাগলো। অন্যবারে কিন্তু যা সাদামাটা প্যান্ডেল করে আর পুজোটা কিন্তু করে, কিন্তু এবারে দুটোই বেশ ভালো করেছে। আর এটা কিন্তু সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী 4 দিন ধরে কিন্তু এইভাবেই পুজো হয়। আর পুরো দুর্গা পুজোর মতনই হয়, যেহেতু এটাই তো আমাদের মেন আসল মানে দুর্গা পুজো। তো এখানে যেহেতু বাড়ির সামনে, তার জন্য অনেকটাই মানে এসে সময় কাটানো হয় আমাদের। তো চলো ব্লগটা দেখতে থাকো।
এরপর চলে আসি অষ্টমীর দিন সকালে। তো সকাল সকাল একটু লুচি টুচি করে নিচ্ছি, কারণ ওইদিকে যাব প্যান্ডেলে, যেহেতু অষ্টমীর অঞ্জলি দেওয়ার আছে। আর তখন তো দেখবে প্যান্ডেলে গেলে আর কিন্তু মানে এসে আর কাজ করার মতো সময় পায় না, তাই ভাবলাম যে আগে একটু কাজগুলো সেরে নিই রান্না করে, তারপর একেবারে প্যান্ডেলে যাব।
সংহিতায়নি নমস্তুতে। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি দক্ষযজ্ঞ বীণা সুন্দরী মহাঘোরায় যোগিনী কোটি।
তো সেইভাবে কিছু রেডি হয়নি, তারা সাদামাটা তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এলাম পুজোর অঞ্জলি দিতে। তো বলবে ঠাকুরগুলো কেমন হয়েছে কমেন্ট করে। এটা হচ্ছে আমাদের এখানের, আর cimjuri ঠাকুরটাও তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো বাদ বাকি আশেপাশে সব জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখন এত রোদ্দুর, মানে এত গরম পড়েছে যে তার মাঝেও কিন্তু যে পুজো সত্যি মানে একটা আলাদা রকমই লাগে। বিশেষ করে বসন্ত শেষ হওয়ার পরে যে পুজোটা হচ্ছে, এই রোদ দুপুরে একটা মানে এত গরমের মধ্যেও কিন্তু সেটা বুঝতে দিচ্ছে না এই পুজো। তো চলো এবার আমাদের পুজো টুজো হয়ে গেছে, মানে অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। তো এত রোদ্দুর বলে না আমরা বেশি কোনো ওখানে থাকিনি, মানে পুরো প্যান্ডেল ওই ছাড়া কিন্তু চারিদিকে প্রচুর রোদ, মানে ওখানে টেকা যাবে না, যে প্যান্ডেলের ভেতরেই যা একটু থাকা যায়। তো বাড়ি চলে এসেছি, তারপর না আর কোনো ব্লগ করিনি। তো চলো বিকেলবেলাটা চলে আসি। তো বিকেলবেলা এত সুন্দর করে নিয়ে আসবে ভাবতে পারিনি, তো এসেই দেখছি যে পুজো হয়ে গেছে।
এরপর চলে আসি প্যান্ডেলের বাইরে, কারণ ভিতরে অনেকটাই ভিড় তোমরা দেখলে, যেহেতু আরতি চলছে একটার পর একটা। এটা কিন্তু সিমজুরির পুজো মণ্ডপ। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করেও হয়, মানে দুটো জায়গায় কিন্তু খুব ভালো পুজো হয়, যেটা হচ্ছে আমাদের ওই 24-এর মোড় ওখানে ওই জায়গাটা, আর একটা হচ্ছে এখানে সিমজুরিতে। তো এখানকার ঠাকুরটা বেশ ভালো লেগেছে ডাকের সাজে, এটাও আমার খুব পছন্দ হয়েছে। আর পুরো কিন্তু মাঠটা এইভাবে কিন্তু লাইট দিয়ে সাজিয়েছে, আর একদিকে চলছে প্রোগ্রাম। তো প্রচুর মানে chittaranjan এর যেহেতু দুটো পুজো, তার জন্য চারিদিকে লোকের ভিড়, পুরো chittaranjan ই দেখতে পাচ্ছ। তো আমি একটু নিজের মতো করে রেডি হয়েছিলাম, লুকটা কেমন লাগছে বলবে। আর এদিকে চলছে প্রোগ্রাম, তো ওখানে বেশিক্ষণ যাইনি। এরপর সোজা চলে এলাম ফুচকা খেতে। তো অ্যাকচুয়ালি ওখানে যে এই স্যারের মানে ডিবি গার্লস টিচারের স্যারের ওয়াইফ আর তার ছেলে মেয়েদের সাথে দেখা হয়েছে, তো তাদের কাছে ওই দাঁড়িয়ে একসাথে ফুচকা খাচ্ছিলাম। তো ওনারা জেদ করলো যে চলো ওদের বাড়ি যেতে হবে, কারণ ওদের বাড়ির সামনেই ওখানেই, মানে ওই সিমজুড়িতেই। তো তার জন্য তারা আবার জোর করে ওনাদের কোয়ার্টার নিয়ে গেলেন, মানে যাবো না যাবো না করে সে আবার তাদের নিয়ে যাওয়া হয়েছে। ভেতরে ঢুকতে আমি ওনাকে বলছি যে কিছু খাবো না, কিছু খাবো না, কিন্তু উনি ওই হাতে নিজে বানিয়েছে পাঁপড়। তো সেই পাঁপড় আমি ভাবলাম যে চলো খাই, কারণ এই পাঁপড় সত্যি আমার খুব ভালো লাগে, উনি হাতে বানাতে পারেন, খুব সুন্দর বানান। তো এইভাবে কিছুক্ষণ সময় ওখানে কাটিয়ে বেরিয়ে পড়লাম বেশি দেরি না করে। তো আপাতত এখন হাঁটা দিলাম বাড়ির পথে। আর এই ব্লগটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। অবশ্যই এই ব্লগটা অনেক লেট পোস্ট করলাম, তার জন্য সরি। আশা করবো তাড়াতাড়ি সব কিছু ব্লগ দেওয়ার জন্য। আবার নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো সবাইকে বাই, আর সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।